অঙ্গনের একজন আলেম ভাই আছে, জনাব রেজাউল করিম আবরার সাহেব, তিনি একটা বক্তব্য দিলেন। বক্তব্যের ভাষাটা ছিল এরকম যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মানা যাবে না, ঈদ বলা যাবে না। কারণ মুসান্নাফু আব্দুর রাজ্জাকের মধ্যে এসছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিজু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিজু ইয়াওমান ঈদা, তোমরা কোনো মাসকে ঈদ বানাবে না এবং কোনো দিনকেও ঈদ বানাবে না। এই হাদিস দিয়ে তিনি বললেন, যেহেতু নবীজি বলছে কোনো দিনকে ঈদ বানানো যাবে না, সেহেতু আমরা ঈদে মিলাদুন্নবী বানাইতে পারবো না। এ একটা যুক্তি দিয়েছেন। দ্বিতীয় যুক্তিটা ছিল এরকম, ইমাম ইবনু রজব হাম্বালি রহমতুল্লাহ আলাইহির লাতাইফুল মাআরিফের মধ্যে একটা ইবারত আছে। সেই ইবারতের মধ্যে যেই ঈদগুলো শরীয়তে এলাউ করে না সেই ঈদকে বিদআত বলা হয়েছে। ঢালাওভাবে ইবনু রজব হাম্বলি সব ঈদকে মানে ঈদে মিলাদুন্নবীকে বিদআত বলেননি, তিনি বলেছে যেই ঈদগুলো শরীয়ত এলাউ করে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে এলাউড না, গ্রহণযোগ্য না, সমর্থিত না, ওগুলি বিদআত। তিনি সেখানে বলেছেন যে ইল্লা মা জাআতি শরীআতি বিইত্তিখাজিহি ঈদা, ওই ধরনের ঈদগুলোকে বিদাতের অন্তর্ভুক্ত করা হবে না যেই ঈদগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো রসুলের পাকের পক্ষ থেকে কোনো না কোনোভাবে সমর্থিত হয়ে এসেছে। এই যে এবারতটা দিয়ে আমাদের রেজাউল করিম আবরার সাহেব তিনি দাবি করেছে ঈদে মিলাদুন্নবী মানা যাবে না। এই দুইটা পয়েন্ট পরে আরেকটা আছে, আমি আপনাদের সহজ করে দিচ্ছি। এখানে হয়তো ওনার এই মতের সমর্থক আছে বা থাকতে পারে। এই দুইটা কথার পিছনে ওনার ধোঁকাবাজির আশ্রয় নেওয়া হয়েছে, আশ্রয় নিয়েছে উনি। এক নম্বরে যে হাদিস শরীফ উনি বলেছে ওইটা সহি হাদিস না, ওইটা হলো মুরসাল হাদিস। হযরত আব্দুর রাজ্জাক সানানি হযরত মামার থেকে বর্ণনা করেছেন, মামার আব্দুল্লাহ ইবনে তাউস থেকে বর্ণনা করেছেন, তিনি হযরত তাউস রহমাতুল্লাহ থেকে বর্ণনা করেছেন, তিনি আল্লাহ রসুল থেকে। আছে তো ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনে রজব হাম্বলি প্রথম খণ্ডের একশো চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে ঈদে মিলাদুন্নবীর বিষয়টা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। কেমনে এবার ওটা রয়েছে আমি আপনাদেরকে এখান থেকে আমার মোবাইলের মধ্যে নোট করা আছে, সেখান থেকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সেখানে তিনি বলতেছেন ওয়াল আয়াদু, ঈদের বহু বচন আয়াদ, ওয়াল আয়াদু হিয়া মাওয়াসিমুল ফারহি ওয়াস সুরুরি ওয়া ইন্নামা শারাআ আল্লাহু লিহাযিহিল উম্মাহ লিহাযিহিল উম্মাতিল ফারহি ওয়াস সুরুরি বিতামামি নি'মাতিহি ওয়া কামালি রাহমাতিহি কামা ক্বালা তাআলা কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। সুবহানাল্লাহ।
সূরা ইউনুসের এই আটান্ন নম্বর আয়াতকে তিনি দলিল হিসেবে উল্লেখ করেছেন, করে বলতেছে আল্লাহর নিয়ামত এবং আল্লাহ তাআলার পরিপূর্ণ রহমত হিসেবে পেয়ে কোনো দিনকে মুসলমানেরা যদি ফারহুন বা সুরুর বা আনন্দ উৎসবের দিন, ঈদের দিন হিসেবে গ্রহণ করা হয়, এটা ওই বিদাতি ঈদের অন্তর্ভুক্ত না। তিনি আয়াত ঈদ সমূহের মধ্যে তিনি এই আয়াত দিয়ে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত পেয়ে মুমিন মুসলমানরা যদি ঈদ করে সেটাকে উনি জায়েজ বলেছেন, এটার পক্ষে অবস্থান করেছেন। মারহাবা বলেন। বড় ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির জমানাতে সাড়ে সাতশো হিজরির দিকে মক্কা শরীফের মুসলমানেরাও ঈদে মিলাদুন্নবী উদযাপন করত। এটা আছে ইমাম আবুল খায়র ইবনু জাজারি রহমতুল্লাহ আলাইহির আরফুত তারিফ বি মাউলিদিস শরীফ, সেই কিতাবের মধ্যে তিনি হাফেজুল হাদিস ছিলেন। তিনি সেই কিতাবে লিখতেছেন, ইয়াখরুজু আহলু মক্কা ইয়াউমাল মাউলিদ ফি কুল্লি আমিন। মক্কাবাসী রবিউল আউয়ালের বারো তারিখে প্রতি বৎসর তারা ঘর থেকে বের হয়ে রসুল পাকের মৌলুদ শরীফ যেই ঘরে নবীজি শুভাগমন করেছে ওই ঘরের আশেপাশে সবাই অবস্থান করতেন। এরপরে ওয়াহতাফিলুনা বিযালিকা আ'যামু মিন ইহতিফালিহিম বিয়াউমিল ঈদ ওয়া কাযালিকা ইলা ইয়াউমিনা হাযা। মক্কার মুসলমানেরা, আরবের মুসলমানেরা সবাই দলে দলে ঈদে মিলাদুন নবীর দিনটাকে অন্য সকল ঈদের চেয়ে বড় ঈদ হিসেবে উদযাপন করত। মারহাবা বলে। অবুঝ মন আমার ডুবলো বেলা দেখনার চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সামা টান দিলে গজল জিকির বন্ধ করে দেন, এই জন্য মজা পাই না। অনেক জায়গায় আছে সামা টান দিলে মানুষের জিকির আরো জজবা বাড়ে, এদিকে এটা ইয়ে নাই, ট্রাই ট্রাই করা হয় না এভাবে, এই জন্যে জিকির হবে মাঝে মধ্যে। যদি জিকিরের মনোযোগ বাড়াইবার জন্য, আল্লাহর দিকে মনোনিবেশন বাড়ানোর জন্য ইসলামী সঙ্গীত গায় আল্লাহর শানে, নবীর শানে, তাহলে এটা গাওয়া যেতে পারে। এখানে কয়েকটা প্রশ্ন এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এরপর আরও লেখছে অনেক কিছু। আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া মুহাম্মদ বলে সাহাবাই কারাম নবীজিকে সালাম দিতেন না। সাহাবাই কারাম নবীজিকে সালাম দিতেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির নাম নিয়ে সাহাবাই কারাম কখনো ডাকতেন না। আল্লাহ নিজেই তো নবীর নাম নিয়ে ডাকে নাই। তিরিশ পারা কোরআনে কোথাও আল্লাহ তাআলা নবীজিকে ইয়া মুহাম্মদ বলেননি।
ইয়া আইয়ুহাল মুজাম্মিলু বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু বলেছেন, ইয়া আইয়ুহান নবী বলেছেন, ইয়া আইয়ুহার রসুল বলেছেন। সাহাবাই কারাম কোনোদিন নবীজিকে সালাম দেওয়ার ক্ষেত্রে ইয়া মুহাম্মদ আসসালামু আলাইকা এরকম বলতেন না, বলতেন ইয়া রাসূল আল্লাহি আসসালামু আলাইকা। অতএব সালামের ক্ষেত্রে এই শব্দটা ভবিষ্যতে আমার ভাই আশা করি ওইভাবে করবেন যেভাবে সাহাবাই কারাম দিয়েছেন। আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া হতে বিদায় নেওয়ার আগে ইসলাম পরিপূর্ণ করে দিয়েছেন। আমাদের কাজ হলো নবীজির দেওয়া কাজগুলো সঠিকভাবে মেনে চলা। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম পরিপূর্ণ করে যায়, তার থেকে আমরা এক চুল পরিমাণ বাড়াইতে পারিব পারিব না, কমাইতেও পারিব না। আমরা শুনেছি নামাজের মধ্যে সূরা তেলাওয়াত করার নির্দেশ আছে, নয় বড় করে নয় ছোট করে, কিন্তু বিশ তিরিশ জন মুসল্লি হলে নবীজির দেওয়া সুন্নত মুকাব্বার মুকাব্বির বলে যায়, ভুলে যায়। আচ্ছা, কিন্তু আওয়াজ করে মসজিদ পাঠাই ফাটাই ফেলি আওয়াজ করে। আচ্ছা, বুঝতে পারছি আমি। তো এই প্রশ্নটা যদি একটু লম্বা, কিন্তু আমি আপনাকে লম্বা করে উত্তর না দিয়ে সহজ করে বলি। সহজ করে মানে হলো একেবারে ছোট করে না, সহজ করে মানে হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এই যে আয়াতে কারিমা সূরা মাইদার মধ্যে রয়েছে, দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, এর মধ্যে আমরা কমাইতেও পারবো না, বাড়াইতেও পারবো না, আমাদের সে এখতিয়ার নাই বাড়ানোর কমানোর। এই কথা কোরআনের কথা, কিন্তু আপনাকে মনে রাখতে হবে দ্বীন ইসলামের যিনি সাহেব, সাহিবুশ শরিয়াহ, মালিকুশ শরিয়াহ হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি পর্দা নেওয়ার পরে কিছু নতুন প্রবলেম হতে পারে, কিছু জিনিস আসতে পারে যেগুলির একটা অথরিটি প্রয়োজন, পজিটিভ নেগেটিভ রায় দেওয়ার জন্যে। সেই অথরিটি আল্লাহ রসুল নিজে দিয়ে গেছেন। অথরিটিটা দুইটা হাদিস দিয়ে আপনারা মনে রাখবেন। একটা হাদিস হলো সহিহ মুসলিমে আছে এবং সুনান ইবনে মাজাহ শরীফে আছে, আরও অনেক কিতাবে। আমার জানা মতে পাঁচজন সাহাবী এই হাদিসটা বর্ণনা করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখিরিল হাদিস। অর্থাৎ ইসলাম ধর্মে কোনো উত্তম রীতি যদি প্রচলিত হয় তাহলে এটার জন্যে উত্তম প্রতিদান রয়েছে। এই উত্তম রেওয়াজ, উত্তম রীতি প্রচলনের অথরিটি আল্লাহ রসুল দিয়ে গেছেন। এখানে আপনাকে প্রশ্ন করার আর কোনো সুযোগ নাই। যার কাছে আল্লাহ তাআলা দিন পরিপূর্ণ করে দিয়েছেন সেই রসুল বলেছে, আমার এই দিনের মধ্যে কিছু কিছু জিনিস প্রবর্তিত হবে যেগুলি উত্তম কাজ, এগুলির দ্বারা সওয়াব রয়েছে। আরেকটা হাদিস শরীফ হলো এটা মারফু মওকুফ দুইভাবে রয়েছে। প্রিয় নবীজি বলেছেন, মা রাআল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান। মুসলমানরা, মুজতাহিদ তবকার মুসলিমরা যদি কোনো জিনিসকে মনে করে এটা ভালো কাজ, তাহলে এটা আল্লাহর কাছে ভালো হিসেবে স্বীকৃত হবে। এই অথরিটি আল্লাহ তাআলার হাবিব দিয়ে গেছে। এখন শুনুন, আপনি যদি বলেন না রসুলে পাকের জামানায় ইসলাম যেভাবে ছিল আমরা এর বাইরে চলবো না, ওটাই আমরা মানব, তাহলে প্রথমত আপনাকে বলতে হবে চোদ্দশো বছরের সব মুসলমানরা তারা সবাই জাহান্নামে যাবে, ভুল পথে ছিল, নাউজুবিল্লাহ। এটা কি বলা সম্ভব? কেন বলতে হবে? রসুলে পাকের জামানায় কোরআনের ভিতরে জের জবর ফের জজম তাসদিদ হরকত এরাব এগুলি ছিল না, সূরার নামও ছিল না, ওয়াকফের চিহ্ন ছিল না, আয়াতের চিহ্নটাও ছিল না রসুল পাকের জামানায়। ফতোয়া শামীর মধ্যে আছে এগুলি বিদাত, এগুলি পরবর্তীতে আবিষ্কার হয়েছে কোরআন বোঝার সুবিধার্থে, কোরআন তিলাওয়াতের সুবিধার্থে। এখন আপনি যদি বলেন দিন পরিপূর্ণ হয়ে গেছে, আমরা পরবর্তীতে যা কিছু প্রবর্তিত হয়েছে আমরা সেগুলি মানি না, তাহলে কোরআন থেকে আপনার আয়াতের চিহ্ন উঠাইতে হবে, ওয়াকফের চিহ্ন উঠাইতে হবে, সূরার নামগুলি উঠাই দিতে হবে, এবং জের জবর ফের জজম তাসদিদ হরকত এরাব সব উঠাই দিতে হবে। পারবেন? পারবেন? এই চোদ্দশো বছরে মুসলমান সবাই কিন্তু এগুলি মেনে গেছেন। অতএব তারা যদি এটা মেনে যেতে পারে, তাহলে আপনি কেন হঠাৎ করে মানতে চাচ্ছেন না? আপনি কি সেই আগের মুসলমানদের দলে নাই, নাকি নতুন মুসলমান হয়েছেন আপনি? প্রশ্ন দাঁড়াবে। দ্বিতীয় আরেকটা জিনিস আমি আপনাদের বলি, জুমার নামাজের সানি খুতবার ভিতরে আমরা যে চার খলিফার নাম বলি, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত ওসমান যুন্নুরাইন, হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুম, ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত হযরত ফাতেমা, হযরত আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনাদের নামগুলি সানি খুতবায় বলা হয় কি হয় না? এরপর একটা আয়াতও বলা হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, বলা হয় কিনা ভাই? এই আয়াতে কারিমা জুমার নামাজের খুতবায়, সানি খুতবায় রসুল পাকের জামানায় ছিল না। এখন যদি বলেন ইসলাম তো পরিপূর্ণ হয়ে গেছে নবীজির জামানায়, পরবর্তীতে প্রবর্তিত কোনো জিনিস আমরা মানি না, তাহলে জুমার নামাজের সানি খুতবা এগুলি বাদ দিতে পারবেন? চোদ্দশো বছরে মুসলমানরা সবাই এটা করে আসছে, আপনি এটা বাদ দিবেন কোন অথরিটিতে? আগের সব মুসলমান জাহান্নামে যাবে, শুধু আপনি জান্নাতে যাবেন? এরকম যেন না হয়। আরেকটা উদাহরণ দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন এই কথাগুলো। আমাদের কিছু ভাইরা অনেক বাড়াবাড়ি করে। যেমন গতকাল কওমি অঙ্গনের একজন আলেম ভাই আছে, জনাব রেজাউল করিম আবরার সাহেব, তিনি একটা বক্তব্য দিলেন। বক্তব্যের ভাষাটা ছিল এরকম যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মানা যাবে না, ঈদ বলা যাবে না। কারণ মুসান্নাফু আব্দুর রাজ্জাকের মধ্যে এসছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিজু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিজু ইয়াওমান ঈদা, তোমরা কোনো মাসকে ঈদ বানাবে না এবং কোনো দিনকেও ঈদ বানাবে না। এই হাদিস দিয়ে তিনি বললেন, যেহেতু নবীজি বলছে কোনো দিনকে ঈদ বানানো যাবে না, সেহেতু আমরা ঈদে মিলাদুন্নবী বানাইতে পারবো না। একটা যুক্তি দিয়েছেন। দ্বিতীয় যুক্তিটা ছিল এরকম, ইমাম ইবনু রজব হাম্বালি রহমতুল্লাহ আলাইহির লাতাইফুল মাআরিফের মধ্যে একটা ইবারত আছে। সেই ইবারতের মধ্যে যেই ঈদগুলো শরীয়তে এলাউ করে না সেই ঈদকে বিদআত বলা হয়েছে। ঢালাওভাবে ইবনু রজব হাম্বলি সব ঈদকে মানে ঈদে মিলাদুন্নবীকে বিদআত বলেননি, তিনি বলেছে যে ঈদগুলো শরীয়ত এলাউ করে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে এলাউড না, গ্রহণযোগ্য না, সমর্থিত না, ওগুলি বিদআত। তিনি সেখানে বলেছেন যে ইল্লা মা জাআতি শরীআতি বিইত্তিখাজিহি ঈদা, ওই ধরনের ঈদগুলোকে বিদাতের অন্তর্ভুক্ত করা হবে না যেই ঈদগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো রসুলের পাকের পক্ষ থেকে কোনো না কোনোভাবে সমর্থিত হয়ে এসেছে। এই যে এবারতটা দিয়ে আমাদের রেজাউল করিম আবরার সাহেব তিনি দাবি করেছে ঈদে মিলাদুন্নবী মানা যাবে না। এই দুইটা পয়েন্ট পরে আরেকটা আছে, আমি আপনাদের সহজ করে দিচ্ছি। এখানে হয়তো ওনার এই মতের সমর্থক আছে বা থাকতে পারে। এই দুইটা কথার পিছনে ওনার ধোঁকাবাজির আশ্রয় নেওয়া হয়েছে, আশ্রয় নিয়েছে উনি। এক নম্বরে যে হাদিস শরীফ উনি বলেছে ওইটা সহি হাদিস না, ওইটা হলো মুরসাল হাদিস। হযরত আব্দুর রাজ্জাক সানানি হযরত মামার থেকে বর্ণনা করেছেন, মামার আব্দুল্লাহ ইবনে তাউস থেকে বর্ণনা করেছেন, তিনি হযরত তাউস রহমাতুল্লাহ থেকে বর্ণনা করেছেন, তিনি আল্লাহ রসুল থেকে। হযরত তাউস কিন্তু সাহাবী না, উনি জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেই নাই। সেই লোক বলতেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। যে লোকে নবীজির রেফারেন্স দিয়ে কথাটা বলছে উনি জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেই নাই। তাহলে এখানে একটা কথা আছে না, উসুলে হাদিসের মানদণ্ড এটা মুরসাল হাদিস, মুরসাল হাদিস এটা কিন্তু উনি বলে নাই, উনি কিন্তু হাদিস বলে দিয়েছে, কিন্তু বলা উচিত ছিল এটা মুরসাল হাদিস। এরপরে সেখানে বলা হয়েছে লা তাত্তাখিজু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিজু ইয়াওমান ঈদা, কোন মাসকে দিনকে ঈদ হিসেবে গ্রহণ করবে না। তো এই হাদিস অনুযায়ী জুমার দিন তো ঈদের দিন, তাহলে কি জুমার দিন ঈদের দিন বাদ দেওয়া যাবে?
ইয়াউমে আরাফা ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিনগুলি ঈদের দিন। তাহলে এই দিনগুলি তো সহিহ হাদিস থেকে প্রমাণিত। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিসের মধ্যে তো বলা হয়নি যে এই এই ঈদগুলি বাদে অন্য কোনো ঈদকে ঈদ বানায়ও না, ওরকম তো বলেনি। মুতলাকান বলেছে লা তাত্তাখিজু ইয়াউমা ঈদান, তোমরা কোনো দিনকে ঈদ বানায়ও না। তাহলে তো মুতলাকান বলেছে, এমন তো বলেনি যে আইয়ামে তাশরিক, ইয়াউমে ইয়াউমুল জুমা, ইয়াউমে আরাফা এগুলি বাদে অন্য কোনো দিন ঈদ বানাই না, এরকম কিন্তু বলেনি। আসল ঘটনাটা হলো আরবের কিছু ইয়াহুদি ছিল, আহলে কিতাব ছিল এবং কিছু মুসলমানও ছিল। তারা রজব মাসে পুরা মাস ব্যাপী রোজা রাখা শুরু করলেন। আল্লাহর রসুল এবং সাহাবাই কারাম এটা পছন্দ করলেন না, পুরা মাস রোজা রাখার এই বিষয়টা পছন্দ করলেন না। এই জন্যে বলা হয়েছে লা তাত্তাখিজু শাহরান ঈদা, তোমরা কোনো মাসকে ঈদ বানাইবা না, মানে পুরা মাস রোজা রাখবা না। ওয়ালা তাত্তাখিজু ইয়াউমান ঈদা, কোনো দিনকে তোমরা ঈদ বানাইবা না, মানে একটা দিনকে নির্দিষ্ট করে সবসময় রোজার রোজার দিন বানাইবা না। হাদিসটা হলো রজব মাসের হাদিস, কিন্তু আমার ভাই আবরার, সে আমার ছোট ভাই, সে কি করলো, ওই রজব মাসের হাদিস নিয়ে লাগাইলো মিলাদুন নবীর মাসে। দলিল কোন জায়গা লাগাইছে, কোন জায়গা, চাচার কবর কই, চাচি কান্দে কই। ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা আনছে রজব মাসের অধ্যায়ের মধ্যে, রবিউল আউয়াল মাসের অধ্যায়ের মধ্যে না। এই হলে এগুলি ধোঁকা। এরপরে ইবনু রজব হাম্বালি রহমতুল্লাহ আলাইহি তিনি লাতাইফুল মাআরিফ সেই কিতাবের মধ্যে যা বলেছে তা তো আমি বললাম, উনি ঢালাওভাবে সব ঈদকে অস্বীকার করেননি। তিনি বলছে ইল্লা মা জাআতি শরিয়াতে বিইত্তিখাজিহি ঈদান, যেই ঈদগুলিকে গ্রহণ করার ব্যাপারে শরীয়তে দলিল বা কোনো অনুমতি অনুম সমর্থন রয়েছে এগুলি বাদে অন্য দিনকে ঈদ বানানো এগুলি হলো বিদাত। তো ইবনু রজব হাম্বলি দামেশকি রহমতুল্লাহ আলাই তিনার আরেকটা কিতাব আছে, এটা আমার ওই রেজাউল করিম আবরার ভাই পড়ে নাই, সে আমার বয়সে অনেক ছোট, তারপরে আমি ভাই বলতেছি আদর করে, আমি আমার ছোট ভাইদেরকে অনেক সময় আদর করে ভাই বলি। তিনি ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহের আরেকটা কিতাব, সেটার নাম ফাতহুল বারি শরহে বুখারী, এই একই নামে ইমাম। তো ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনু রজব হাম্বলি প্রথম খণ্ডের একশো চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে ঈদে মিলাদুন্নবীর বিষয়টা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। কেমনে এবার ওটা রয়েছে আমি আপনাদেরকে এখান থেকে আমার মোবাইলের মধ্যে নোট করা আছে, সেখান থেকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সেখানে তিনি বলতেছেন ওয়াল আয়াদু, ঈদের বহু বচন আয়াদ, ওয়াল আ'য়াদু হিয়া মাওয়াসিমুল ফারহি ওয়াস সুরুরি ওয়া ইন্নামা শারাআ আল্লাহু লিহাযিহিল উম্মাহ লিহাযিহিল উম্মাতিল ফারহি ওয়াস সুরুরি বিতামামি নি'মাতিহি ওয়া কামালি রাহমাতিহি কামা ক্বালা তাআলা কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। সুবহানাল্লাহ। সূরা ইউনুসের এই আটান্ন নম্বর আয়াতকে তিনি দলিল হিসেবে উল্লেখ করেছেন, করে বলতেছে আল্লাহর নিয়ামত এবং আল্লাহ তাআলার পরিপূর্ণ রহমত হিসেবে পেয়ে কোনো দিনকে মুসলমানেরা যদি ফারহুন বা সুরুর বা আনন্দ উৎসবের দিন, ঈদের দিন হিসেবে গ্রহণ করা হয়, এটা ওই বিদাতি ঈদের অন্তর্ভুক্ত না। তিনি আয়াত ঈদ সমূহের মধ্যে তিনি এই আয়াত দিয়ে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত পেয়ে মুমিন মুসলমানরা যদি ঈদ করে সেটাকে উনি জায়েজ বলেছেন, এটার পক্ষে অবস্থান করেছেন। মারহাবা বলেন। বরং আশ্চর্য খবর হলো, ইমাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির জমানাতে সাড়ে সাতশো হিজরির দিকে মক্কা শরীফের মুসলমানেরাও ঈদে মিলাদুন্নবী উদযাপন করত। এটা আছে ইমাম আবুল খায়র ইবনু জাজারি রহমতুল্লাহ আলাইহির আরফুত তারিফ বি মাউলিদিস শরীফ, সেই কিতাবের মধ্যে তিনি হাফেজুল হাদিস ছিলেন। তিনি সেই কিতাবে লিখতেছেন, ইয়াখরুজু আহলু মক্কা ইয়াউমাল মাউলিদ ফি কুল্লি আমিন। মক্কাবাসী রবিউল আউয়ালের বারো তারিখে প্রতি বৎসর তারা ঘর থেকে বের হয়ে রসুল পাকের মৌলুদ শরীফ যেই ঘরে নবীজি শুভাগমন করেছে ওই ঘরের আশেপাশে সবাই অবস্থান করতেন। এরপরে ওয়াহতাফিলুনা বিযালিকা আ'যামু মিন ইহতিফালিহিম বিয়াউমিল ঈদ ওয়া কাযালিকা ইলা ইয়াউমিনা হাযা। মক্কার মুসলমানেরা, আরবের মুসলমানেরা সবাই দলে দলে ঈদে মিলাদুন নবীর দিনটাকে অন্য সকল ঈদের চেয়ে বড় ঈদ হিসেবে উদযাপন করত। মারহাবা বলে। ওই কাযালিকা ইলা ইয়াউমিনা হাযা, এইভাবে আমাদের জমানা পর্যন্ত চলে আসতেছে। ওই সময়কালটা ছিল ইমাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির সময়কাল। এখন মক্কার মুসলমানরা যে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে, এটার ব্যাখ্যা ইবনে রজব হাম্বলি ফাতহুল বারি শরহে বুখারীর প্রথম খণ্ডের একশো চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে তিনি লিখতেছেন এইভাবে, ফাআম্মাল আ'য়াদুল্লাতী ইয়াজতামাউ আলাইহিন নাস ফালা ইয়াতাজাওয়াজু বিহা শারাআহুল্লাহু লিরাসূলিহি ওয়া শারাআহুর রাসূলু লিউম্মতিহি। অর্থাৎ আল্লাহ রসুলের জন্যে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্যে যে সমস্ত ঈদের বিধান দিয়েছেন, ওই ঈদের পরেও যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয়, যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয়, এই ধরনের ঈদগুলি ওই ঈদের মানে ঈদুল ফিতর, ঈদুল আজহা, জুমার দিন, আরাফার দিন, আইয়ামে তাশরিকের দিন, এগুলির বিপরীত না, ওগুলির বিরুদ্ধে না, ওগুলির সীমালঙ্ঘন করবে না। তা সত্ত্বেও মুসলমানদের এই ঈদের গুলি, এই ঈদের দিনগুলি, ঈদে মিলাদুন্নবী বিষয় এগুলি জায়েজ হবে। মারহাবা বলেন। ইবনে রজব হাম্বলির এক কিতাব উনি পড়ছে, আরেক কিতাব পড়ে না, এই জন্য ফেস লেগে গেছে। আপনি যদি বলেন সাহাবারা ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, আমরা কেন করব, আমরা কি সাহাবীদের চেয়ে বেশি বুঝিনি? ইমামরা কইলেই হবে, ইমামরা কি সাহাবীদের চেয়ে বেশি বুঝিনি? এই কথাটা বেয়াদবি, এইভাবে বলা যাবে না।
আপনারা খেয়াল করবেন, রেজাউল করিম আবরার সাহেব হলো চরমোনাই দরবারের মুরিদ। চরমোনাই দরবার একটা জিকির হয়, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, অনেক দরবারই হয় এটা। এখন এই একই প্রশ্ন আবরার সাহেব যে বললেন সাহাবারা যেহেতু ঈদে মিলাদুন্নবী করে নাই আমরা কেন করব, ইমামরা কেন বলবে, তারা কি ইমাম সাহাবিদের চেয়ে বেশি বুঝেনি? একই প্রশ্ন ইল্লাল্লাহ জিকিরের ব্যাপারে যদি ওনাকে করি, সাহাবারা ইল্লাল্লাহ জিকির করছেনি, যদি না করে থাকে আপনারা কেন করেন, আপনারা কি সাহাবিদের চেয়ে বেশি বুঝেননি? এরপরে চরমোনাই দরবারে আরেকটা বই আছে, বইটার নাম একুশ সবক, মানে একুশটা সবকের মাধ্যমে সে রিয়াজত করে, সাধনা করে জিকির আজকার বিভিন্ন আমলের মাধ্যমে। তো এখন এই প্রশ্নটা যদি আপনার সাহেবকে করি যে সাহাবারা যেটা করে না এটা আপনি কেন করবেন, আপনি কি সাহাবিদের চেয়ে বেশি বুঝেননি? তাহলে একুশ সবক আপনারা কেন আদায় করেন, সাহাবারা তো একুশ সবক আদায় করে নাই, তো সাহাবিদের চাইতে আপনারা কি ইসলাম চর্চা বেশি বুঝেননি? নিজেদের বেলায় তো এই প্রশ্ন আসবে না। টঙ্গীর ইজতেমা বাৎসরিকভাবে করা হয়, সাহাবিরা তো টঙ্গীর ইজতেমা করে নাই, আপনারা কেন করেন? সাহাবিরা যেটা করেন এটা করা যাবে না, আপনারা সাহাবিদের চেয়ে বেশি বুঝেননি। তাহলে ইজতেমার ব্যাপারে, সিরাতুন নবী মাহফিলের ব্যাপারে, তাফসিরুল কোরআন মাহফিলের ব্যাপারে, চরমোনাই তিন দিনের মাহফিলের ব্যাপারে, বিভিন্ন সালাফিদের সম্মেলন সহ মাদ্রাসার বাৎসরিক সম্মেলন, এই ক্ষেত্রে প্রশ্ন আসে না কেন যে সাহাবারা যেহেতু করে নাই আমরা সিরাতুন নবী মাহফিল করব না? এই প্রশ্নগুলি আসে না। মূল কারণ হলো এরা অরিজিনালি ওই দলিল আর উসুল বিষয় না, মূল বিষয় হলো তারা নবীর মিলাদ পছন্দ করে না। ইমামরা অনেক উসুল আমাদের বলে গেছেন, ইস্তেমালুন নাসে হুজ্জাতুন ইয়াজিবুল আমালু বিহা। মুজতাহিদ পর্যায়ের আলেমরা, ইমামরা, মুমিন মুসলমানেরা তারা যদি কোনো বিষয়ের উপরে আমল করে থাকে কোনো ধরনের মতানৈক্য ছাড়া, তখন এটা শরীয়তে হুজ্জত হয়ে যায়। আরেকটা উসুল হলো আস-সাবিতু বিল উরফে কাসাবিতি বিন নস। উরফান শরীয়তে মুজতাহিদ আলেমদের, ইমামদের মাঝে কোনো বিষয় যদি সাবিত প্রমাণিত হয়ে যায় তখন এটা নসের নেই সাব্যস্ত হয়, এটার বিরোধিতা করার আর কোনো সুযোগ থাকে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দেন। মহব্বতে বলে না আমিন, সবাই বলে না আমিন। ঠিক আছে নি? কিছু কইতেইব, নাইলে তো মনে করবে হেইটাই ঠিক।